বিগতবারের মতনও সেই মাঠে আজকে যে তাদের নামাজ Bakri Eid, হ্যাঁ, কুরবানি, সেটা পালন হলো। সেখানে তারা বলেছে যে কি বলবে।
হরে কৃষ্ণ। প্রভু জগন্নাথ তিনি জগতের নাথ। যেহেতু তিনি জগন্নাথ, তাই জগন্নাথের আদেশে এবং শ্রীল প্রভুপাদের ভাবাদর্শে আমরা সমস্ত ধর্ম বর্ণ জাতির ঊর্ধ্বে এই বৈষ্ণব ধর্মে দীক্ষিত। আর এই বৈষ্ণব ধর্মের নীতি এখানে কোনো জাতপাত বিচার না করে সকলকে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবক বা ভগবান শ্রীকৃষ্ণের সন্তান হিসেবে আমরা দেখি। সেই সূত্রে যখন আকবর গ্রাউন্ডে আমরা প্রথম বছর গিয়েছিলাম, সেই বছরেও প্রশাসন এবং মুসলিম ভাইদের কাছে আমরা আবেদন পেয়েছিলাম যে আমরা একটা জায়গা করে দিই যাতে ওনারা নামাজ পড়ার জায়গা পান। আসলে আমরা যাওয়ার আগে থেকেই ওখানে নামাজ অনুষ্ঠান হতো। হুম তা আমরা এখন রথযাত্রা ওখানে করছি ইসকনের তরফ থেকে। তো ওখানকার সকলের, ওই পাড়ার সকলের আমরা সহযোগিতা পাই। তো সেই একটা ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ। তো সেই বছর ধরে এই বছর তিন বছর হচ্ছে, তো এই বছরগুলিতে আমরা এই নামাজ অনুষ্ঠানে আমাদের তরফ থেকে ওনারা যেটু আবেদন করেন, একটু প্যান্ডেলের ব্যবস্থা করে দেওয়া, ঘিরে দেওয়া, যাতে নামাজে কোনো অসুবিধা না হয়। তা আমরা সেটা করেছি এবং ওনারাও আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছেন যে রথের সময় ওনারাও সহযোগিতা করবেন। এই তো আর কি। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত চোখ, তো একটি চোখ আমরা, একটি চোখ তারা, সবাই মিলে আমরা সেবা করছি। আসলে তো আমরা একজন প্রভুরই আরাধনা করছি। তাই সবাই আসুন, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই প্রভু জগন্নাথের সেবায় সামিল হই এবং আমরা একে অপরের হাত ধরে এই মানব জীবনের উদ্দেশ্য ভগবানের কাছে ফিরে যাওয়া, সেই উদ্দেশ্যে এগিয়ে চলি। ধন্যবাদ। নিবেদনে ইসকন দুর্গাপুর, আপনাদের বিনীত সেবক ঔদার্য চন্দ্র দাস।